শোনেন, আপনি কালকের মধ্যেই ভারত সফর করবেন, মোদিজি আপনারে ডাকছে দ্রুত।
কিছুদিন আগেই তো ঘুইরা এলাম, এখন ভারত সফর। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মোদিজিকে বইলো আমি যামো। হ্যাঁ, কি ব্যাপার মোদিজি, আমি আপনার জন্য ইলিশ মাছ নিয়ে এসেছি টনকে টন, এখন কিল্লিগে ডাকছেন?
ঠিক আছে, খুশি হইছি। শোনো, এখন বসো, আসল আলাপ করি।
বলেন কি ব্যাপার?
শোনো, যেমনিই হোক তিস্তা প্রকল্প করবা শুনলাম। শোনো, ওই প্রকল্প কিছুতেই চীনেরে দিবা না। চীন শুনছি অনেক তড়িঘড়ি করতাছে, অনেক দৌড়ঝাঁপ করতাছে। চীনরে ওই প্রকল্প দিলে কিন্তু আমরা তোমারে ক্ষমতায় রাখবো না। চীনের ওই প্রকল্প দিও না। আমাদের টিম তৈরি আছে, যাবে এবং আমরা তোমারে ঋণ দিমু। ওই প্রকল্প, তিস্তা প্রকল্প, ওইটা আমাগরে দিবা, বুঝছো? ওই প্রকল্প আমগরে দিবা, আমগো নিরাপত্তার ঝুঁকি আছে, চীনেরে দিবা না।
আচ্ছা, চিন্তা কইরা দেখি।
দেখা দেখির কিছু নাই, যেটা বলছি সেটাই শুনবা। তোমারে ক্ষমতায় রাখছি আমরা।
মোদিজি যা কইল, কি যে করি।
ভারতে যে গেলেন, মোদি আপনারে কি কইল সেটা শুনতে আইছি, বলেন তো কি কইল?
শোনেন, তিস্তা প্রকল্প তো ভারত চাইতাছে, এখন কি করি? আপনারাও চাইতাছেন, ভারতও চাইতাছে, ভারত চাইতাছে, ভারতেরে দিয়া দিমু নাকি? আপনারা কি বলেন?
খবরদার, শোনেন, আপনি আগামীতে চীন সফর করেন দ্রুতই। আর শোনেন, ভারতেরে দিলে কিন্তু আমরা ঋণ দিব না। তিস্তা প্রকল্প আমরা অনেক দিন ধরে চাইতাছি, অনেক টাকাও ব্যয় করছি, আমাদেরকেই দিতে হবে, বুঝছেন? আমাদেরকে প্রকল্প না দিয়ে ভারতেরে দিলে আমরা কোনো ঋণ দিব না, বুঝতে পারছেন? আমাদেরকেই দিবেন।
আচ্ছা দেখি, চিন্তা কইরা ভাবনা কইরা দেখি একটু।
চিন্তা ভাবনার কিছু নেই, প্রকল্প আমাদের মানে আমাদের, আমাদেরকেই দিতে হইব। ভারতকে দিলে খবর আছে।
ইস, কি পেঁচেই না পড়লাম, এখন কোন দিকে যাই? ইস, কোনো বুদ্ধি পাইতাছি না, কোন দিকে যে যামো, মাথাটা নষ্ট হয়ে যাইতাছে।